সংগ্রামী সহযোদ্ধা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাবেক সাহসী যোদ্ধা, আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের যোদ্ধা, এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সারং সার্বু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী নরসিংদীবাসী, এই নরসিংদী ব্রিটিশ বিরোধী আন্দোলনে বিপ্লবীদের আড্ডাখানা ছিল, তাকে আপনারা জানেন। আজকে আবার নরসিংদীতে বিপ্লবীদের আড্ডাখানা বসেছে। এই নরসিংদীতে পাঁচজনা বেলাবতে বজ্রভূমিতে হামলা হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, সেটাকে আপনারা জানেন। আজকে আবার এখানে যোদ্ধাদের আবির্ভাব ঘটেছে। 24-এর গণঅভ্যুত্থানের সময় নরসিংদীর সকল ছাত্র, যুবা, তরুণ জনতা সকলে যেভাবে নেমে এসেছিলেন, আপনাদের জন্যই নরসিংদীকে নতুন নরসিংদী হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখে থাকবেন বাংলাদেশের আকাশে এখন ঘোর ঘটনাটা। এই নতুন ছাত্র, তরুণ জনতা নতুন স্বপ্ন নিয়ে বাংলাদেশটাকে গড়ার যে প্রতিজ্ঞা নিয়ে নেমেছে, এই প্রতিজ্ঞাকে ভণ্ডুল করে দিতে চায় কিছু রাজনৈতিক পক্ষ, ভণ্ডুল করে দিতে চায় কিছু এস্টাবলিশমেন্টের পক্ষ, ভণ্ডুল করে দিতে চায় কিছু বাহিনীর পক্ষ। নরসিংদীতে যত শহীদ পরিবার আছেন, 24-এর অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং যারা আহত, যারা নিজেদের চোখটা দান করেছেন, যারা নিজেদের বুকটা পেতে দিয়েছেন, সকলের প্রতি আমাদের সশস্ত্র সালাম এবং আপনাদের প্রতি বিপ্লবী সালাম রইল। সেই সাথে বলতে হবে, বাংলাদেশের অভ্যুত্থানের সময় এই 24 সালে গত বছর আমরা আমাদের বাংলাদেশের ডাক্তারদেরকে, ইন্টার্ন ডাক্তারদেরকে, তরুণ ডাক্তারদেরকে যে ভূমিকায় দেখতে পেয়েছি, এটা আমরা অবশ্যই ভুলে যেতে বসেছি, কিন্তু সেটা ভুলতে দেওয়া যাবে না। আমাদের দেশের ইন্টার্ন ডাক্তাররা কখনো কখনো তাদের সুপিরিয়রদের মতামতের বিপক্ষে গিয়ে তার চিকিৎসা দিয়েছেন, তার লুকিয়ে লুকিয়ে চিকিৎসা দিয়েছেন, এটা আপনারা নিজ চোখে পর্যবেক্ষণ করেছেন। নরসিংদীতেও তার ব্যতিক্রম ঘটে নাই। আপনাদের সামনে আরো বলতে চাই, এই 24-এর অভ্যুত্থানের সময় কোন বাহিনী, কোন সরকারি কর্মকর্তা কোন ভূমিকায় ছিল, সবকিছু বের করতে হবে। কার আয়োজনে, কার নির্দেশে একটা গুলিও ছোড়া হয়েছে, সবকিছু বের করতে হবে। এই ছাত্র তরুণ যুবক শ্রমিক জনতা সকলে দেখেছে কিভাবে নির্বিচারে গুলি বর্ষণ হয়েছে বিল্ডিং এর উপর থেকে। কাদের নির্দেশে এই গুলি বর্ষণ হয়েছে তা আমরা জানতে পারি না এখনো। সেগুলো নিয়ে এখনো মামলা বাণিজ্য হচ্ছে। ইচ্ছা মতো মামলা বানিয়ে এই মামলাগুলোকে হাস্যকর করে তোলা হচ্ছে এবং এগুলো হচ্ছে বিশেষ অনেক বাহিনীর মদতে। আমরা বলতে চাই, আমরা নিজ চোখে দেখেছি সেনাবাহিনীর অনেক কর্মকর্তা জনগণের উপর গুলি চালিয়েছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং কাদের নির্দেশে এই গুলি চালানো হয়েছিল সেগুলো সবকিছু বের করতে হবে। এবং আমরা এও বলে দিতে চাই, আমাদের তরুণরা যথেষ্ট দক্ষ, নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেরাই নিয়ে নিতে। অভ্যুত্থানের পরে 6 আগস্ট থেকে আপনাদের মনে থাকবে, এখানে ডাকাতের একটা গুজব ছড়িয়ে আমাদেরকে অনিরাপদ করে তোলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের তরুণরা আবারও দেখিয়েছে কিভাবে তারা নিজের বাড়িকে রক্ষা করতে পারে। আমরা ভয় পাই না, আমাদেরকে অনিরাপদ করে তোলার কোনো চেষ্টা করে লাভ নাই। আমরা আমাদের নিজেদের নিরাপত্তা বাহিনী নিজেরাই তৈরি করতে পারবো। নরসিংদীর যত বিপ্লবী তরুণেরা আছেন, নরসিংদীর যত ছাত্র শ্রমিক জনতা আছেন, যারা ঢাকামুখী হয়ে সেদিন ঢাকাকে রক্ষা করার জন্য নিজেদের বুক পেতে দিয়েছিলেন, নিজেদের প্রাণ দিয়ে দিয়েছিলেন, সকলকে আমাদের প্রতিজ্ঞা আমরা দিচ্ছি, এই নরসিংদীকে আমরা নতুন নরসিংদী বানাবো ইনশাআল্লাহ। এই শিল্পনগরীকে আমরা নতুন করে শিল্পনগরী করবো, যেখানে প্রাণ প্রকৃতি বিনষ্টকারী কোনো শক্তিকে আমরা জায়গা দেব না। প্রিয় নরসিংদীবাসী, আপনারা দেখেছেন এই নরসিংদীতে বছরের পর বছর ধরে প্রশাসনিক জুলুম কি পরিমাণ এখানে করা হয়েছে। আপনারা দেখেছেন, আমরা প্রত্যেকটা জেলায় ঘোষণা দিয়েছি, দিল্লি না নরসিংদী, দিল্লি না ঢাকা, দিল্লি না পাবনা, দিল্লি না জয়পুরহাট, আমাদের প্রত্যেকটা জেলা আমাদের আন্দোলনের কেন্দ্রবিন্দু হবে সামনের দিনে। আমরা কোন আন্দোলনের কেন্দ্রবিন্দু এক জায়গায় থাকতে দেবো না, আমরা সকল জায়গায় ছড়িয়ে যাব। আপনাদের সকলকে সামনের দিনে কঠিন যুদ্ধের আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নরসিংদীর সংগ্রামী সহযোদ্ধারা, নরসিংদীর অভ্যুত্থানের সিংহরায় এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম মুখ, আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপোষহীন সাহসী নেতা, এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী।
আসসালামু আলাইকুম প্রিয় নরসিংদীবাসী, পদযাত্রায় অনেক বক্তব্য হয়েছে, কথা হয়েছে, কথা বললে অনেকের সমস্যা হয়, অনেক কথা হয়েছে, অনেক বার্তা আপনাদের কাছে গিয়েছে। আমাদের আজকে ৬০তম জেলা হিসাবে নরসিংদীতে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের দুয়ারে আমরা এসেছি তিনটা জিনিস নিয়ে। এক হল খুনি হাসিনার বিচার, আপনাদের শহীদ করেছে যারা, আহত করেছে যারা, তারা আজকে দিল্লিতে পালিয়েছে। বাংলাদেশের মানুষ তাদেরকে দিল্লি থেকে এনে বাংলাদেশে বিচার করবে ইনশাআল্লাহ, তাদের বিচার হবে বাংলাদেশে। আমরা বাংলাদেশে সংস্কার চাই। ঐক্যমত কমিশন গঠন হয়েছে, সকল দল এক পথে চলছে, কিন্তু পিছন থেকে পাঞ্জাবি টেনে ধরছে। আমরা বলি এখনো সময় আছে, সংস্কারের পক্ষে আসুন, শহীদদের সাথে থাকুন, আহতদের সাথে থাকুন, বাংলার মানুষ আবার আপনাদেরকে জনপ্রিয়তা করে তুলবে। যদি এই সংস্কারের পক্ষে না থাকুন তাহলে ভবিষ্যৎ কি হবে আমরা জানি না, বলতেও পারি না। আমরা একটি নতুন সংবিধান বানাতে চাই। প্রিয় নরসিংদীবাসী, 1971 সালে আপনাদের নরসিংদীর সন্তানদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। 72 সালে আওয়ামী লীগ সকল রক্তের সাথে বেইমানি করে শেখ মুজিব বাংলাদেশের উপর নির্যাতন চালানোর জন্য তার পকেট থেকে কিছু টাকা দিয়ে একটি সংবিধান বানিয়েছিল। গণপরিষদে তার নিজের লোকদেরকে রেখে বাংলাদেশের সকল মানুষকে অন্ধকারে রেখে ভারতীয় প্রেসক্রিপশনে বাংলাদেশের উপরে আমাদের নির্যাতনের একটি বই আমাদেরকে ধরিয়ে দিয়েছে। আমাদের উপরে এমন একটি সংবিধান আছে, যেই সংবিধানের কারণে 24 সালে এসে আমার ভাই শহীদ হচ্ছে, যেই সংবিধানের কারণে আমার ভাই এখনো হসপিটালে কাতরাচ্ছে। আমাদের নতুন একটি সংবিধান প্রয়োজন। আমরা মাঠে নেমেছি, আমরা নতুন সংবিধান বানিয়ে ইনশাআল্লাহ মাঠ থেকে ছাড়বো। প্রিয় নরসিংদীবাসী, আমরা শুনতে পাচ্ছি আমাদের আশেপাশে আরেকটি প্রোগ্রাম হচ্ছে, কথা অনেক হয়েছে। আমরা গত আগস্ট মাসে শহীদ মিনারে বিএনপি, জামাত, ছাত্রদল, যুবদল সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এক দফার ঘোষক নাহিদ ইসলামের নেতৃত্বে বাংলাদেশের শেখ হাসিনা বিরোধী আন্দোলনের যেই সূচনা হয়েছিল, আবার নতুন বাংলাদেশ পুনর্গঠনের জন্য আগামী আগস্টের 3 তারিখে আমরা আবার সবাই শহীদ মিনারে একত্রিত হচ্ছি। দলাদলি অনেক হয়েছে, বিভেদ হয়েছে। আমরা আপনাদেরকে আমাদের সমাবেশে 3 তারিখে আসার জন্য আহ্বান জানাচ্ছি। গোসা করবেন না, রাগ করবেন না, ব্যক্তিগত ক্ষোভ আপনাদের প্রতি নাই। আমরা ব্যক্তিগত রাজনীতি করি না, আমরা পরিবারের রাজনীতি করি না, আমরা জনগণের রাজনীতি করি। জনগণের কথা বললে আপনাদের গুসা হওয়া উচিত নয়। আমরা আপনাদেরকে ঐক্যের আহ্বান জানাচ্ছি। আপনারা 3 তারিখে আসবেন, একসাথে হাত মিলিয়ে নতুন বাংলাদেশের ইশতেহার, জনগণের ইশতেহার 64 জেলায় গিয়ে শ্রমিক, মজুর, কৃষক, কুলি, আলেম, নারী, ছাত্র, যুবা, তরুণের প্রত্যেকের মুখের ভাষা আমরা শহীদ মিনারে দিব ইনশাআল্লাহ। প্রিয় নরসিংদীবাসী, ঢাকা আপনাদের থেকে দূরে নয়। আমাদের ঢাকায় যখন nahid islam ডাক দিবেন, আপনারা নরসিংদী থেকে সবাই ঢাকায় একসাথে একত্রিত হবেন। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। 24-এ আপনারা ঢাকায় একত্রিত হয়েছিলেন। নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, আপনারা যেভাবে ঢাকাকে বাঁচিয়ে রেখেছেন, আপনাদের রক্তের উপরে ঢাকা সচল। যদি ঢাকা চলে, নরসিংদীও চলতে হবে। যদি উন্নয়ন হয়, নরসিংদীতেও হতে হবে। নরসিংদীর মানুষ অনেকাংশে বঞ্চিত হয়েছে। সকলকে তাদের উন্নয়নের জন্য কাজ করতে হবে। শেষ কথা যেটা বলবো, জামায়াত ইসলামী, বিএনপি, ছাত্রদল, যুবদল, এবি পার্টি, গণ অধিকার থেকে বাংলাদেশের যেই সকল রাজনৈতিক ব্যক্তিবৃন্দ রয়েছেন, আপনারা আমাদের সাথে আসুন। আমরা সংস্কারের সনদ ঘোষণা করি, আমরা বাংলাদেশের একটি ঘোষণাপত্র দেই, নতুন একটি বাংলাদেশ গঠন করি, যেই বাংলাদেশ আওয়ামী লীগের সংবিধান থাকবে না, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশ হবে আমাদের মায়েদের, যেই বাংলাদেশ হবে আমাদের নারীদের, যেই বাংলাদেশ হবে আলেম সমাজের, যেই বাংলাদেশ হবে কৃষক কুলি মজুরের। আমরা কি কথা বলি, দোষের কথা বলি? ৭১ সালে প্রত্যেক ঘরের মায়েরা দরজা বন্ধ করে রাখত, কখন নাকি পাকিস্তানি হানাদার বাহিনী দরজায় এসে ঠক ঠক করে। আপনারা কি ইতিহাস শুনেছিলেন? আর এখন বাংলাদেশের ব্যবসায়ীরা মোবাইলের দিকে চেয়ে থাকে, কখন নাকি রিংটা বেজে উঠে, হৃদয়টা হু করে উঠে, তাকে কত টাকা চাঁদাবাজি দিয়ে দিতে হবে। ব্যবসায়ী ভাইরা, আপনারা বাংলাদেশের ব্যাকবোন। নরসিংদীতে আপনারা ব্যবসা করছেন, আপনাদের নিরাপত্তা আমরা দিব। আমরা কোনো চাঁদা নিব না আপনাদের কাছে, কারণ আপনাদের ফ্যাক্টরি যদি বন্ধ হয়, আমরা ফ্যাক্টরিতে এসে কাজ করবো। কারণ আপনারা সচল না থাকলে বাংলাদেশ সচল থাকবে না। বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলবো, আমাদের উপর আস্থা রাখুন। আমরা আপনাদের থেকে টাকা চাই না, আমরা আপনাদের থেকে যেটা চাই, আপনারা ঘরে ঘরে চাকরি দিন, আপনারা আমাদের মজুরদের শ্রমিকদের বেতন বাড়িয়ে দিন, আমাদের বোনদেরকে সুস্থ রাখুন। নতুন বাংলাদেশে আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। আপনাদের উপরে প্রত্যাশা রয়েছে। প্রিয় নরসিংদীবাসী, আপনারা ৩ তারিখে ঢাকায় আসবেন, কথা হবে। যারা আপনাদের উপরে হাত তুলবে, আপনারা সমুচিত জবাব দেওয়ার জন্য ইনশাআল্লাহ রেডি থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধারা।
সংগ্রামী সহযোদ্ধারা, আমরা আমাদের বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা স্মরণ করতে চাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের 24শে জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব, আপনাদের এই নরসিংদীর সন্তান সামিয়া মাসুদ মামু উপস্থিত রয়েছেন। আমাদের ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আপনাদের নরসিংদীর সন্তান ইয়াসমিন মিতু উপস্থিত রয়েছেন। অভ্যুত্থানের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মুখ সারির সহযোদ্ধা দেলোয়ার আকন্দ সৌরভ আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আমাদের শ্রমিক উইং এর কেন্দ্রীয় সংগঠক সাইফুল ইসলাম উপস্থিত রয়েছেন। এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক ইমতিয়াজ খান বেলাল এবং রোমান হোসেন। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের মাঝে এই নরসিংদীর বিভিন্ন উপজেলার প্রধান সমন্বয়কারী, যুগ্ম সমন্বয়কারী, জেলা যুগ্ম সমন্বয়কারী এবং জেলা উপজেলার সদস্যরা উপস্থিত রয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই মনোহরদী উপজেলার প্রধান সমন্বয়কারী ফজলে রাব্বি, শিবপুর উপজেলার প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট জাকির হোসেন সরকার, রায়পুরা উপজেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ হামিদুর রহমান, পলাশ উপজেলার প্রধান সমন্বয়কারী সাইফুল ইসলাম রাকিব এবং নরসিংদী সদরের প্রধান সমন্বয়কারী নূর হোসেন। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, ক্ষমতার কাতার ছেড়ে জনতার কাতারে আসা জুলাইয়ের প্রধান মাস্টার, এনসিপির বিপ্লবী আহ্বায়ক জনাব nahid islam.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নরসিংদীবাসী, সবাইকে জানাই সালাম এবং বিপ্লবী শুভেচ্ছা। আমরা 1 জুলাই 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে সারা দেশব্যাপী আন্দোলন শুরু করেছিলাম। সেই আন্দোলন পর্যায়ক্রমে মানুষের মুক্তির দাবিতে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল।
2025 সালের আমরা 1 জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছিলাম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে রংপুর অঞ্চল থেকে, এবং আমাদের জুলাই পদযাত্রা আজকে জেলা সমাবেশ, জেলা পথসভা শেষ হচ্ছে এই নরসিংদীতে। আমরা এক মাস সারা দেশ ব্যাপী পদযাত্রা করে আপনাদের এই বিপ্লবের নগরী নরসিংদীতে এসে উপস্থিত হয়েছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বিপ্লবের ইতিহাস আমরা কেউই ভুলে যাই নাই। আমাদের এখনো মনে আছে 18ই জুলাইয়ের কথা। আমরা জানি 18ই জুলাই নরসিংদীতে কি হয়েছিল। 17ই জুলাই যখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছিল, আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে নেমে আসতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলাম। সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সংহতি জানিয়ে এই নরসিংদীর সাধারণ ছাত্র জনতা নেমে এসেছিল। 18ই জুলাই আমরা জানি এই নরসিংদীতে আমার ভাই এই নরসিংদীর শিক্ষার্থী তাহমিদ শহীদ হয়েছিলেন। 15 বছর বয়সী মাত্র ক্লাস 10-এর শিক্ষার্থী তাহমিদকে গুলি করে হত্যা করেছিল ফ্যাসিস্টরা। সেই দিন আরো শহীদ হয়েছিল নরসিংদীর শিক্ষার্থী আমার ভাই ইমন। এই নরসিংদী জেলার 22 জন শহীদ রয়েছে। আমরা সেই তাহমিদকে আজকে স্মরণ করছি। আমরা আমাদের 22 জন শহীদকে, এই নরসিংদীর শহীদকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় নরসিংদী জেলাবাসী, এই অভ্যুত্থানে, এই বিপ্লবে নরসিংদীর ছাত্র জনতা নেমে এসেছিল একটি নতুন বাংলাদেশের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য। এক বছর পরেও আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় একই দাবি নিয়ে নেমেছি। আমরা দেখেছি এক বছরে নানা ষড়যন্ত্র হয়েছে, নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে দেওয়া হয়নি, নতুন সংবিধানকে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি, ফ্যাসিস্টের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে দেওয়া হয়নি, আমাদের ঘোষণাপত্র দেওয়া হয় নাই। আমরা এই কিছুই বলি নাই, আমরা কোনো দাবি থেকেই সরে আসি নাই। আমরা সংগঠিত হচ্ছি, আমরা সংগঠিত হয়ে আবারও আপনাদের এই দাবি আদায় করে ছাড়বো।
প্রিয় নরসিংদীবাসী, আপনারা জানেন যে এই নরসিংদীতে যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের দাবির প্রেক্ষিতে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল। সেই সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশের দাবিতে আমাদেরকে এখনো রাজপথে নামতে হচ্ছে। প্রিয় নরসিংদীবাসী, আমরা ৩রা আগস্ট শহীদ মিনারে জড়ো হব। আমরা বিশ্বাস করি শুধু নরসিংদীবাসী আসলেই আমরা শহীদ মিনার থেকে আমাদের দাবি আদায় করে ছাড়তে পারবো। শুধু নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুরবাসী আসলেই ঢাকা ভরাট হয়ে যাবে। প্রিয় নরসিংদীবাসী, আমরা আপনাদের নরসিংদী এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চাই, নরসিংদীকে শিল্প উন্নত হিসেবে গড়ে তুলতে চাই। নরসিংদীতে ভূমিদস্যুরা রয়েছে, সন্ত্রাসীরা রয়েছে, চাঁদাবাজ রয়েছে, আমরা তাদেরকে বিতাড়িত করতে চাই। আপনারা নরসিংদীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করুন, গণ অভ্যুত্থানের অন্যতম শক্তিশালী দুর্গ হিসেবে নরসিংদীকে গড়ে তুলুন। ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে এবং সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা যেভাবে সফল হয়েছে, যেভাবে জনস্রোত নেমে এসেছে, নানা ষড়যন্ত্র, নানা হামলা আক্রমণের মাধ্যমে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনাদের জন্য, এই বিপ্লবী ছাত্র জনতার জন্য, সাধারণ মানুষের জন্য আমরা এই জুলাই পদযাত্রা সফল করতে পেরেছি। আপনাদেরকে এ কারণে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি ৫ মাসের মাথায় যে অভূতপূর্ব জনসাড়া ফেলেছে, ইনশাল্লাহ আগামীর সংসদে, আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে, নরসিংদীবাসীর জয় জয়কার হবে। আরেকটি কথা বলতে চাই প্রিয় নরসিংদীবাসী, আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে এবং এই দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে। আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। গণ অভ্যুত্থানকে শক্তিশালী করতে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছে। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এই সকল ষড়যন্ত্রকে আপনারা রুখে দিবেন। গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে নরসিংদীবাসী রুখে দেবে। ইনশাল্লাহ বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা জড়ো হব ৩রা আগস্ট শহীদ মিনারে এবং শহীদ মিনার থেকে বাংলাদেশের নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা হবে। সেই ঘোষণার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, না আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা, এই দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব।